তো এই আমরা নিয়ে কি করব, ফুল ভিডিওটা দেখতে হবে। আজকে বৃষ্টি পড়ছে, বৃষ্টির ভিতরে আমি গাছে চেপেছি। তো এই বৃষ্টিটা ঝাঁকে ঝাঁকে আসছে, দু মিনিট এক মিনিট থাকছে, চলে যাচ্ছে। আমরা পরিষ্কারে এলাম, কিন্তু দেখুন এখনই জলে আমি ভিজে গেলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা এই মুহূর্ত থেকে শুরু করলাম। আজকের ভিডিওটা সারা দিন ধরে এনজয় ভিডিও আপনারা পাবেন। আমরা নিয়ে আমরা কি করি দেখতে হবে। মানে পরে পরেই গেলাম। চলো চলো, বৃষ্টি কমেছে, চলো।
চলো।
এই দেখ, হ্যাঁ হ্যাঁ, আমরা কিভাবে পেরেছি সেটা তো বলছিস না।
আমরা আমরা দিয়ে কি হবে? আমরা দিয়ে কি করবি?
আমরা তো কি হবে সেটা তো পরের ব্যাপার।
কিভাবে পেরেছিস? কিভাবে পেরেছিস?
এই দেখ দড়ি, এই দড়িতে ইট বেঁধেছি, আগে গাছে ছুটেছি ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই সরু দড়ি বেয়ে একবার গাছে চেপে গেলাম, গাছে চেপে, হ্যাঁ গাছে চেপে গিয়ে দেখ আমরা পেরে নিয়ে চলে এলাম।
হ্যাঁ, ও আবার সুপারম্যানের মতন গাছে ওই ডাল ভেঙে পড়েনি তো?
ডাল কেন ভাঙবে, মোটা ডালে বেঁধেছি তো। হ্যাপি দা বসেন, ওই যে আসছে, ওই যে আসছে।
হ্যাঁ আসুক আসুক আসুক, আজকে সারা বৃষ্টিতে বৃষ্টিতে ভিজবো।
ও সত্যি এই মেঘের মেঘের সৌন্দর্যটা কত সুন্দর হয়েছে দেখো।
হ্যাঁ
হ্যাঁ, বাবুই পাখির বাসা, এই গাদা বাসা, গাদা বাসা। কিন্তু একটা জিনিস ফলো করেছি হ্যাপি ভাই, চড়াই পাখি দেখতে পাই না।
হুম, চড়াই পাখি, চড়ুই পাখি, চড়াই না চড়ুই, চড়ুই
যদিও বাবুই তো একটা দেখতে পাই, কিন্তু চড়াই পাখি, চড়াই চড়াই, হ্যাঁ ওই হলো ভাই, বাংলা ভাষায় হচ্ছে চড়াই, চড়ুই না চড়াই।
চড়ুই।
আজকে
আরে ঝিরি ঝিরি বৃষ্টিতে আমরা ভিজবো সবাই মিলে।
কি মা, এই জায়গাটা দেখো কি সুন্দর করে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ পাটটা দাদা, আমি ভাইয়া টেন্ট রেডি করছি, ঠিক আছে?
ওইটাতে যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ এবার সাবল নিয়ে যা।
আমাদের ক্যাম্প হবে তো আজকে এখানে, রেডি করছি আমরা।
না এটা সাবল না তো,
হ্যাপি দা সাবল নিয়ে এসো।
যাই
সাবল কই? আর দুটো খুঁট।
মধু নিয়ে দুইখান খুঁটি আর এটা চারটা
আচ্ছা
চারটা গোছ।
গোছ। দাদা গাদা গাদি কিরকম করে হয় জানো?
এইটা খেলেছি, হ্যাঁ খেলেছি, কিন্তু এটাতে কাটা যাবে না, এই যেটা রয়েছে না হাতে লেগে যাবে, পারবি না ভাই, লেগে।
ধরো। হ্যাঁ আমি আমি সব পাই দাদা।
সরে যা, সরে যা ভাই, সরে যা।
চলো দেখি।
এটাকে সর, মাথা ফেটে যাবে এখন।
গাদা গাদি মানে জানেই না, জানেই না খেলতে, ওই জন্য বুঝতে পারলো না।
হ্যাঁ জিতে গেছি ভাই।
হয়ে গেছে, মামা জিতে গেছে।
হ্যাঁ এই খেলায় আমি মাস্টার ছিলাম, মাস্টার। বুঝলি ভাই, হয় না, সরে যা,
আমার আর হবে না,
হয় নাই।
আমি জিতবো।
ও তো মরে পড়ে রয়েছে, তো জিত ভাই।
দেখলে তোমার এইগুলো একা গাতাগাতি খেলতাম ভাই।
এটা হচ্ছে আমাদের গাদা গাদি খেলা, ছোটবেলায় আমরা খেলেছি, অনেক আনন্দ করেছি এরকম খেলে, সত্যি বলছি।
চলো, অনেকেই খেলেছেন, কারা কারা খেলেছেন অবশ্যই কমেন্ট
চলো
আমি আমি খেলেছি।
করবেন।
গ্রামে যারা থাকেন তারা একদম অবশ্যই খেলেছে। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওকে এগারো টাকা লাগবে, মধুনি তুলতে টাকা লাগে দাদা।
চলো
আমি যখন মধুনি কাজ করেছি পয়সা লাগে।
মধুরি তো আমি ধরেছি,
মধুরি কে ধরেছে?
মধুরি আমি ধরেছি।
করে দিচ্ছি, ধর।
আর খুঁটি কে ধরেছে?
খুঁটি তো ধরতেই পারি, মুদুনি
না যারা
মুদুনি যে লাগাবে তাকে
দেবে ভাই, মুদুনি দেবে
যারা
টাকা দিতে হবে দাদা।
পয়সা।
না না যারা খুঁটি তোলে তারা পয়সা দেয়।
মুদুনির অনেক নিয়ম আছে।
আমি তো ভাই মুদিন ধরছি, আমার পয়সা দেওয়া লাগে না। চলো ওঠাও, চলো আমি হাত দিয়ে দিলাম।
হ্যাঁ, মুদুনির নিয়ম আছে দাদা, নিয়ম মানতে হবে।
এ দাদা, দাদা রে, দাদা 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 দে দাদা,
ঘোরা ঘোরা।
দাদা
এত বড় তিরপল রাখা যাচ্ছে না, প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে।
যাবো। বিকল্প ব্যবস্থা হচ্ছে কি, ছোট তিরপল ছাড়া হবে না।
কালোটা ভেতরে পড়লো।
কালো কালোটা ভিতরে থাকবে তো? হ্যাঁ, শুয়ে থাকাই ভালো।
দারুণ একটা ওয়েদার নিয়ে পুকুর পাড়ে চলে আইছি।
হুম, হ্যাঁ
আমাকে ঘরও তৈরি হয়ে গেছে, সাথে নিয়ে আইছি মশারি, নামিয়ে পড়বো পুকুরে, দেখি কি পাই।
চলো।
ঠিক আছে, তারপরে দেখা হচ্ছে।
হুম, দেখা যাচ্ছে।
চালিয়ে
এই বৃষ্টি, এই রোদ, এই কি বুঝি না। মন্ত্র দে ভাই, তুই মন্ত্র দে আজকে।
তুই আজকে মন্ত্র দে তো।
মাছ আমার মাছ
হ্যাঁ
তারপরে
ধরবো আজকে আমরা মাছ।
হ্যাঁ,
তারপরে আর জানি না।
হেবি তাড়াতাড়ি আয়।
এরা মাছ ধরার নাম নিয়ে গেছে, কিন্তু মন্ত্র এরা ঠিক মতো দিতে পারে নাই, প্রশ্ন মন্ত্র ঠিক মতো দিতে পারে নাই। এবার আমি মন্ত্র দেব, তারপরে ওরা জাল তুলবে। এই মন্ত্র শোনো, মাছ আমার মাছ, পুকুর ভরা মাছ, ধরবো মাছ, করবো রান্না, দেখবেন আপনারা।
হ্যাঁ, মাছ আমার মাছ, পুকুর ভরা মাছ।
চলো আসো, উঠুক।
এই ওই এটা ঝাঁকি দেবো নাকি?
চলো যাও, ঝাপাই দে, ঝাপাই দে,
ঝাপাই দে, ঝাপাই দে, ঝাপাই দে, ঝাপাই দে।
আরে দাদা আমার পায়ে ব্যথা পড়লো আজকে। এই ঢোক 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 ঢোক।
কর, উঁচু কর,
দাদা এখানে আসো।
ওঠা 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 ওঠা।
উঠা, অল্প স্বল্প উঠা, উঠা, অল্প অল্প স্বল্প উঠা।
বাবা, এটা এটা জমাট বান্ধা। দেখো খোলে না, খোলে না।
চুল ছেড়ে না, এই চুল শক্ত আছে, এটা কেস কিং দিয়ে তৈরি।
চলো, চুনুপুটি তো দেখছি অনেক, চুনু মাছ তো
আচ্ছা আচ্ছা, বনি
চলো দেখা যাক আমাদের প্রথম খাও, জানি না কি হচ্ছে।
অনেক দেখা যাচ্ছে।
এই তো বনি হয়ে গেছে
বড় পুঁটি পাই গেছি,
এই কাঁকড়া,
কাকুরি, ওই তো
এই যে, এই যে পুঁটি,
ছোট ছাত্রী।
ওরে বাবারে, এদি সেই, এদি সেই সেই কি বলে রে,
ওই তো
ডাইকে
দাঁড়কে।
ডার্ক ডার্ক,
মাগুর মাছের কাট কাটায় আর পুঁটি মাছ লাফায়।
সে চ্যাং মাছের বাচ্চা, আর হচ্ছে মাগুর মাছের বাচ্চা।
চ চ ভাই, চ ভাই, চ।
ওই তো অত বড় নিয়ে পারবো না, ওই তো ভেতরে মাছ আমার মাছ, মশারি ভরা মাছ।
ওই গো, কিছুই তো দেখতে পেয়েছি না, শুধু দাঁড়কে মাছ।
একটাও নাই।
দাঁড় কেসু দাঁড় কেসু।
কই
এই যে এই যে দাঁড়কে, এই যে এই যে এই যে দাঁড়কে, এই যে
ওই যে দাঁড়কে আছে।
এটা আর কি খোঁজ ভাই, এটা আর কে লে, এটা আর কে লে, লে হাতের পা ছাড়িস না, ওগুলো লে। হ্যাঁ হ্যাঁ নে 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 নে,
এই তো বড় বড় দাঁড়কে, এই যে সবসময় বড় মাছ হবে তার তো কোনো গানে নাই নাকি দাদা?
সে তো অবশ্যই দাদা।
এই দেখ
এই মেলা তো এখানে মেলা।
যাবো, হ্যাঁ তুমি অন্য চিন্তা ভাবনা করো, আমরা মশারি নিয়ে যাই।
আমি অন্য চিন্তা ভাবনা করতেছি বুঝলা। যাই হোক, একটা মেশিন চলতেছে, আমি সাইডে আর একটা মেশিন নিয়ে আসি, সেটা হচ্ছে খেওলা জাল। দেখি ওতে কিছু করা যায়নি।
উপরে উপরে তো
দাঁড়কিগুলো কই? কখন দা একটা মাছ পেয়েছে, দুটো খায়।
পাইছো?
হ্যাঁ
যাবো নাকি আমি?
পাই গেছি।
বাহ, উঁচু করতে হবে খেপা।
আরে বাপরে, দেখো।
তুমি আর টান করো দাদা, দাদা এরপর টান করো।
তারপরে কত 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 কত,
তোমার ওইখানেই যাচ্ছে শুধু মাছগুলো, দেখো আমার এদিকে নাই।
গা তো দাঁড়কে মাছ, মাছ ঢুকেছে, ওই যে ওই যে লাফাচ্ছে।
ওরে বাবা রে, এক কিলোমিটার টেনে নিয়ে আসা,
এই দেখো, এই যে আমি ধরে ফেলাইছি।
কে পালিয়ে গেল ভাই?
অনেক টার্কি আছে এখানে, দেখবা আমার এখানে এক গুচ্ছা আছে।
ওই যে ওই এই তো, এই যে এই যে
হ্যাঁ বাহ, এই তো ও এক জায়গা করতো ভাই, সব এক জায়গা করতো।
এই যে
এই যে ওই তো বড় বড় একটা, এই যে বড় বড় একটা, এই যে বড় বড় একটা।
এইগুলো হলেই আমাদের যথেষ্ট।
বড় মাছ তো প্রচুর খেয়েছে।
সব দিয়ে দেবো খিচুড়ি।
ওটা কখন তো ধরেছে।
বুঝলেন, উঁচু করো দাও। হ্যাঁ কত হয়ে গেল।
আবার আবার এখান থেকে আবার ওইদিকে টানবো। হ্যাঁ এরকম চলে।
হ্যাঁ এই তো, এরকম যদি তিনটে খাপ দেওয়া হয়, চারটে খাপ দিলেই তো আমাদের অনেক মাছ হয়ে গেল।
হ্যাঁ ব্যাস, ওই যে
হুম,
ওই যা ওই যা ও তো তোর ওই সাইডে রয়েছে,
কতগুলো।
এই কি করছো?
কি করে তুই ঝাঁকায় আনলি ভাই?
এ পাতা চাপা ছিল দাদা এটা।
পাতা চাপা না।
দাদা মাছ কি লাফাবে?
এই দেখো মাছগুলো দেখ কত সুন্দর, ধরে নিয়ে ভিতরে ভরে দেবো।
ধরো না, ধরো না, দুটো ধরো না। হুম, জালের ভিতরে ভরে দাও।
হ্যাঁ
টান টান বসেন,
এই
দেখছি কেমন লাফাচ্ছে। ওই যা, পড়ে গেল।
এই মাছ যেখানে আছিস আমাদের মশারি জালে চলে যা। এই মাছ, মাছ, এইভাবে মাছ ঢুকবে।
যাবে যাও, হ্যাঁ ওই তো। তবে
আরে ভলিবল মাছ দেখতে আছে কোথায় আছে, মাছ দেখছি কোথায়
এইসব একটা লালা করে দে, এদিকে তুলবো।
হয়েছে।
এগুলো টেনে এগুলো টেনে বার করে
টেনে টেনে
নাই দাপাতো গো,
হ্যাঁ
নাই দাপাতো।
দেখি দেখি, তুল তুল তুল।
দাঁড়া, এগুলো কচুরিগুলো সরাইতে হবে না।
বৃষ্টি পড়ছে, ওরে জোর লাগাকে। এইটা একটা আছে, একটা আছে ছোট পড়া।
হ্যাঁ
দেখি দেখি কি আছে দেখি।
এই তো ছোট মাছ এসছে,
কাতলা মাছটা নেওয়া যাবে না।
ওটা ছেড়ে দাও।
ওই
পুঁটিটা নে আর ওই বাটাটা নে।
পুটি কই?
এই যে
ওই যে পুটি।
যাক একটা তো হয়েছে।
হেবিদা হেবিদা দাঁড়া, এটা ধরে টেনে নিয়ে যা, এটা ধরে নিয়ে যা।
ঠিক আছে না?
টান টান। হেবিদা জামাইবাবু পোষেন।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ ওই আমরা এখানে মাছ তো অল্প কটা পেয়েছি, তো ওনরা আবার ওই কি বলে জিরে এনে গেছে মাছ ধরতে।
হুম হুম বৃষ্টি কমে গেল।
বৃষ্টি কমে গেল, তো এই মাছ কটা আমরা কেটে কুটে রেডি করি ভাই।
হুম
আর জামাইবাবুরে দেখি যদি কিছু নিয়ে আসতে পারে তো ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ, বেলা অনেক হয়ে গেল। হুম ঠিক। ওই দেখো জল হচ্ছে, ওই দিকে জল হচ্ছে, ওই মেঘটা চলে গেল।
চলে চলে গেল না ওইদিকে?
যত মাছ পাইছি না খাইয়ে পারবো না রে এখানে।
সত্যি তুমি গুনো দেখো কত মাছ।
খাইয়ে পারবি ভাই?
না না,
হ্যাঁ দাদা আরো আছে ভাই।
আরো আছে
কাট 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 কাট, এগুলো একটু পরিষ্কার কর, পরিষ্কার কর।
কিন্তু।
লাফাইছে রে ভাই।
ও জ্যান্ত থাকবে না কি মাছ দেখতে হবে না। দাঁড়কে দাঁড়কে।
হ্যাঁ এই
মাছ, হ্যাঁ রে ভাই মাছ পাইছি ভাই।
হ্যাঁ দেই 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 দেই।
তোদেরকে কষ্ট করে এই বৃষ্টির ভেতর বসায় থুয়ে গেছি, আর মাছ ধরে আনতে পারবো না, এটা কোনো কথা হলো ভাই?
হ্যাঁ তা অবশ্যই ঠিক, দাদা গেছে যখন মাছ আনতে।
হ্যাঁ তাহলে দেখি ভাই।
কই, এখানে ঢালো, এখানে ঢালো।
হ্যাঁ
ও
ওরে বাবা, যাইবো এখনো জ্যান্ত
আরে মাছ খাবা না বলে
দাদা সাবধানে, এ কাটা মেরে দিচ্ছে, আমাদের কাটা দিয়েছে।
এখন। হ্যাঁ এটা ভেটকি তো।
এই দেখি
রে
ও এখনো বাবা রে জামাইবাবু সত্যি।
হ্যাঁ আচ্ছা, আমার কষ্ট লাঘব হয়েছে তো? কষ্ট কষ্ট লাঘব হয়েছে তো?
হ্যাঁ সার্থক সার্থক।
সার্থক হয়েছে তো?
আমি একটা কথা বলবো, আমার ভাগ্নে কষ্ট করে ভেটকি ছাড়ছে, তা মামা খাবেন না তা খাবে কেটা?
কইয়া গেল। হ্যাঁ হ্যাঁ, খাবে কেডা?
হ্যাঁ
ঠিক
আমরা খাবো না, খাবে কে?
এই ভাইরা খাবে না তো খাবে কে?
আমরাই তো আছি না একমাত্র।
এবার মামা আছে, মামা থাকলে আমরা পাবো।
হ্যাঁ, আমার ভাগ্নে যদি কিছু বলে বলবো মামা মামা, ঠিক আছে?
মামার দায় মামা দিয়ে দিতেছে এটা।
সব দোষ আমার।
তাহলে সব দোষ কিন্তু মামার।
এই দেখো এই দেখো,
কিছু না,
দেখি জলে বোঝা যাচ্ছে না। হ্যাঁ হাতে ঘা করছে দেখছো না?
এটা কিন্তু ভালো গিলে যাচ্ছে না গায়ে।
হ্যাঁ শোনো, এই এই ভেটকি ফেটকি যা পাইছি পাইছি সেটা বড় কথা নয়, ওয়েদারের সঙ্গে মানায় সেরকম একটা কিছু করো।
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে এই ওয়েদারের ভিতরে বৃষ্টির ভিতরে করবো আজকে জবরদস্ত খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ
খিচুড়ি
তাহলে ভেটকি খিচুড়ি নাকি? নাকি
আর আরো সঙ্গে আছে চুনো মাছ দিয়া, চুনো মাছ দিয়ে আমরা টক।
এই চোখগুলো দেখো কেমন জ্বলতেছে।
আমরা টক।
হ্যাঁ,
ও
আচ্ছা, এটা তো এখানে পেয়েছি আর এটা ওইখানে পেয়েছি। আচ্ছা, ভেটকি মাছ ভাজা,
ভেটকি মাছ ভাজা, আমরা টক আর খিচুড়ি।
আমরা টক খিচুড়ি। চলো তাই হলো, ওয়েদারের সঙ্গে পরিবেশের সঙ্গে মিশে আমরা খিচুড়ি, ভেটকি মাছ ভাজা আর
আমরা
আমরা টক দাঁড়কে দিয়ে
আমরা
তাহলে ওই কড়াইটা দে, ডাল ভাজি আগে উনুনটা ধরাই দে আমারে।
হ্যাপিদা,
হুম,
অন্য কেটে গেল।
মুগ ডাল ভেজে নেবো।
হ্যাপিদা, এই দেখ টাকা কয়টা পিস আছে এর ভিতরে বল।
হ্যাঁ দাদা,
কিসে কিসে
তা আমি কি একটাও নাই, একটাও বীজ নাই, একটাও বীজ নাই। দেখ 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 দেখ,
আসলে ভালো হয়, বৃষ্টি আসলে ভালো হয়।
ভালো হবে রান্নাটা, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাওয়ার পর বৃষ্টিটা আসলে।
হ্যাপিদা,
খিচুড়ি রান্না হবে আমাদের। আদা আর জিরে একসাথে বেটে নেবো।
কোথায় ওই দেখ কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা,
হ্যাঁ
আবার তো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো?
ওই দেখো কাঞ্চনজঙ্ঘা।
তাই
দেখতে পেয়েছো? হ্যাঁ।
আমরা গিয়েছিলাম ভাই কাঞ্চনজঙ্ঘা দেখতে।
সত্যি পাহাড়।
হ্যাঁ, ওই যে বরফের পাহাড় কাঞ্চনজঙ্ঘা।
আমি ভাবলাম সেই কাঞ্চনজঙ্ঘা ট্রেন আছে না একটা, সেই হাওড়া থেকে আসে ওইটা।
না না, কাঞ্চনজঙ্ঘা পাহাড়।
বৃষ্টি এই রোদ।
এই বৃষ্টি এই রোদ এই রোদ।
এরই নাম মেঘের, সরি বর্ষার মেঘ।
হ্যাঁ,
এত সুন্দর একটা জায়গা পাইছি, মানে এই দিকেও শেষ নাই, এই দিকেও শেষ নাই, এদিকে চলে গেছে একেবারে মাঠ।
রে দাদা, আমি বাইরে এসে বসলাম,
এ বৃষ্টি চলে এলো, আমার উনান কিন্তু একবারে বৃষ্টির ভিতরেই পড়বে রে খবর।
আমি বাইরে এসে বসলাম না।
আমি জানি না, আমার তো মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। আমার
আরে সর্বনাশ,
বাবুই পাখি বাসা,
কন্ডিশন দেখো, শুধু সিস্টেম দেখো কোন দিকে ঢুকবে। হ্যাঁ
এই দিক দিয়ে ঢুকে এইদিকে আবার খাল, এই দিক দিয়ে ঢুকে এইখানে।
হ্যাঁ,
সত্যি
মানে এটা দিয়ে ঢুকে এইরকম বাসাটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে ঢুকে এইখানে এসে
বাহ,
এটা বাড়ি নিয়ে যাবো।
তুমি সবজি দাও দাদা।
সবজি দেবো?
হয়, নাহলে সিদ্ধ হবে না, তাড়াতাড়ি দাও।
সবজি তো বেশি কিছু আনি নাই, আলু পেঁপে আর কুমড়ো।
ও যা আছে তাই দাও, পেঁপে কুমড়ো, আবার কি চাই বহুত। কাঁচা লঙ্কা এই পড়ে গেল, ওই যে কাঁচা লঙ্কা,
নামা। হ্যাঁ
তা খিচুড়ির মধ্যে দাও, তুমি ফেলে দিচ্ছ কেন?
আদা বাটা, জিরে বাটা।
ভাই, আদাটা একটু কম হয়ে গেল।
না না,
অনেকক্ষণ ছিলাম না, আমার দুই ভাই অলরেডি খিচুড়ি চাপাই দিয়েছে, আশা করি সুন্দর হবে।
হ্যাঁ
মধ্যেখানে কইছে দাদা তুমি এসে গেছো, আমরা একটু হেঁটে বেড়াই।
এই নাও, এই নাও, হাতা নাও, হাতা নাও, নে
মাথা দেবা?
হ্যাঁ দাও
দাও। সেদ্ধ হলে হলুদ ফলুদ কি কি লবণটা দিছি। হ্যাঁ
লবণ, কাঁচা লঙ্কা, আদা বাটা, জিরে বাটা সব দিছি।
বাহ, ও কি দেশে, দারুন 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 হবে, দারুন হবে, দারুন।
টেস্টটা, লবণটা দেখে নিও, কম হয়েছে না বেশি হয়েছে একটু টেস্ট করে নিও।
হ্যাঁ বেশ, পরিমাণ মতো হলুদ। খিচুড়ি আমার প্রায় হয়ে আইছে, এখন আমি ফোড়ন দেবো বলে একটু নামায় রাখবো। সর্ষের তেল, খিচুড়িতে ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আগে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, গাওয়া ঘি।
আচ্ছা।
দুলাল ভাই তোমার খিচুড়ি হয়ে গেছে ভাই।
হ্যাঁ হয়ে গেছে খিচুড়ি।
রান্না তো তোমরা করলা, আমি একটু মধ্যেখানে আসলাম।
যাইবো নামাই দাও না, বেশি গাঢ় হয়ে গেলে, বেশি গাঢ় হয়ে গেলে না আবার ভালো লাগবে না।
হ্যাঁ কেমন হয়েছে? হ্যাঁ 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 দিলাম।
না
এখন আমাকে মাছ ভাজা আর টক করব। এখন আমরা ভেটকি মাছটারে ভেজে নেব।
হ্যাঁ, কিরম ভাজা হয়েছে বললো? বাহ, সুন্দর।
কোথায় কি না আমি সেরকম এই যে আমার আমার এখানে বেরোতে
এই তেলে দিয়ে দেবো দাঁড়কে মাছ। ছোট বড় আচ্ছা ঠিক আছে, যাও। আলে ভাই
না তোমরাই খাও দাদা, আমার দিতে হবে না।
দেখেছো,
বড়টা ওরা ভাগ করে নিয়েছে, তিনজনে মিলে খাই দিচ্ছে, লাস্ট আমি একা একা বসেছি, আমার দিতে যাই না। নিয়ে অনেকক্ষণ পর লজ্জায় পড়ে তারপরে দাদা আমার দিছে।
আমরা চুনো মাছটা ভেজে নিছি, দাঁড়কে মাছ। এখন ওই তেলেই আমরা ফোড়ন দেবো সর্ষে। হয়ে গেছে দাদা, তুমি বেড়ে দিলেই হয়ে যাবে। কাঁচা লঙ্কা এখন দিয়ে দেবো আমড়া,
মাথায় নিয়ে আমরা পেরেছি গাছে উঠে ভাই, আর তোমরা আমাকে রেখে পালিয়ে আসতেছিলা।
স্বাদ মতো লবণ, হলুদ। আমার পিছনে কি সুন্দর বসে রয়েছে দেখো, লাইন দিয়ে বসে রয়েছে। এই যে ভাজা মাছ হয় না, খা
আর খাওয়া মাংসটা শুনলেন না, ওটা থেকে বাস।
আহ সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেল।
সরপুটি খাচ্ছে আর আমরা খাচ্ছি কি বলতো ভাই?
না তুমি জাপানি পুরি খাবা
ভাজে নিলাম। এখন দিয়ে দেবো হালকা পরিমাণে একটু জল। এখন ভাজা দাঁড়কে মাছ দিয়ে দেবো আমরা টকের ভেতর।
বন্ধা?
দাদা
উঠতে পারতেছি না ভাই।
আমড়ার টক হয়ে গেছে বুঝলা? এই যে আমড়ার টক।
একটা ভাই রয়েছে গো, চেষ্টা করো ভাইটাকে আগে দেওয়ার একটু।
হ্যাঁ ওই জন্য তো ভাইয়ের কাছে নিয়ে এলাম।
তাহলে তুমি ওইদিকে চলে যাচ্ছ আগে।
না না ভুল করে চলে গেছিলাম থুত্তুরি।
দাও দাও, বিচারে খিদে পেয়েছে অনেকক্ষণ ধরে এখানে। হয় দেখেছো কি?
এ গরম আছে দাদা, দাদা দাদা গরম গরম গরম।
না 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 না, দেখো বেলাটা
ভাই আমার
অনেক অপেক্ষা করেছিলাম।
কোথায় গেছে বলি দাদা,
হুম
হুম,
বেলাটা তো কোথায় গেল, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, পাঁচটা বাজে।
হ্যাঁ
মা ওরা এখন এটা
এটা হচ্ছে অমৃত
আমার টক
আমড়ার টক। আর এই খিচুড়ির সাথে যদি একটু টক টক হয়ে যায় তাহলে জমে যায়। সেটাই আমার জামাইবাবু আমাকে বানিয়ে দিয়েছে।
দেখি টকটা কেমন হয়েছে তাই
হুম,
বাস
সবার পাতে পড়ে গেছে মাছ ভাজা, আমার টক,
খিচুড়ি পড়ে গেছে, ডার্কের টক পড়ে গেছে আমরা দিয়ে।
একবারে টক।
আহ ঝাল ঝাল।
খেতে ভালো লাগতেছে না এমনি ভালো হয়েছে ভাই বুঝতে পারতেছি না কোনটা।
হুম দুটোই, এক তো খিদে আছে, তারপরে জিনিসও ভালো হয়েছে, মানে একদম শরীরে সোহাগা।
হ্যাঁ হ্যাঁ, সোনে মে সোহাগা, তার মানে ভালো মন্দ দুটো মিশিয়ে বের করছে।
হ্যাঁ
বুঝলি দাদা, ভেটকি মাছ মানে আমাদের এখানে সচরাচর তো ভেটকি মাছের চাষ খুবই কম।
হুম আহা হা হ্যাঁ
তো আমার ভাগ্নে কটা ভেটকি ছেড়েছিল জানি না, তার ভিতর তো একটা তামাম করে দিলাম।
কি গাদা আছে, আরো খাবো।
ঠিক আছে ভাগ্নে, তুমি খেয়েছো কিনা জানি না, মামা কিন্তু তোমার পুকুরের ভেটকি খেয়ে নিল।
মামার সাথে ভাইরাও তো খেলো।
হুম
দারুণ।
সকালবেলাতে বৃষ্টি মাথায় করে এসেছিলাম, তো মাছ যখন ধরছিলাম বুঝতে পারছিলাম একবার জল হচ্ছিল একবার বন্ধ হচ্ছিল। তো এখন পুরো হাসি খুশি চারিদিকে পরিবেশ। এই পরিবেশে খিদে আজকে প্রচন্ড পেয়ে গেছিলো, প্রচন্ড। তা জামাইবাবুকে বললাম জামাইবাবু একটু তাড়াতাড়ি করো, জামাইবাবু তো মাছ তাড়াতাড়ি কেটে দিয়ে এই যে সব রেডি হয়ে গেছে, এখন খাচ্ছি। এত ভালো লাগছে আজকে এই যে ওয়েদারে যে খিচুড়ি, সত্যি আমরা যেটা চেয়েছিলাম সেটাই হয়েছে।
হ্যাঁ হলো না, এই যে এই যে এরকম, এই যে আওয়াজটা এরকম।
এরকম করে আওয়াজটা দিতে হবে।
হুম
শোনো একটা কথা, তোমরা কেউ ভেবেছো কিনা জানি না, আজকে আমাদের দেরি হচ্ছে বলে আমাদের এডিট ম্যান প্রদীপ চলে এসেছে, তাই তো আমাদের গৌরাঙ্গ আমাদের সঙ্গে খেতে বসেছে।
হুম হুম একদম খেতে বসেছে।
তার মানে কি জানেন, অনেকে বলেছেন যে গৌরাঙ্গকে নিয়ে একদিন খেতে বসুন, জায়গা শর্ট বলে একটু পাশে আছে। তো বিষয় হচ্ছে এতটাই লেট হয়েছে আজকে, আমার আমাদের ওখান থেকে এডিট বাদ দিয়ে বলছে দেখে আসি মামা ওরা আমার সবাই গেছে, দেখে আসি কোথায় আছে। তো এসে দেখছি যে ভালো জিনিস খাচ্ছে, প্রদীপও ভাগে পাবে, ক্যামেরাটা করুক লাস্টে খাবে।
হ্যাঁ হুম
এরকম খাবারের টেস্ট যদি জামাইবাবু আমাদেরকে দেয়, তাহলে আমরা এই যে এত লেট করে খাচ্ছি, আরো লেট করে খেতে আমরা রাজি, শুধু এই খাবারের যদি টেস্ট এইভাবে হয়। এই দাদা,
वो कहता है ना, सबूर का फल मीठा होवे।
আজকে সবচেয়ে বেশি ভালো লাগতেছে কোন জায়গাটা জানেন? যে যারে আপনারা সব সময় ক্যামেরার পিছনে থাকেন, পরিস্থিতির মাধ্যম দিয়ে সামনে আসতে পারে না, আর আমাদেরও খুব কষ্ট হয়, যেহেতু অত্যন্ত ভালোবাসেন আপনারা মনের থেকে। তো আজকে সেই গৌরাঙ্গ একসাথে আমাদের সাথে খাতি বইছে, আমাদের যে কতটুকু ভালো লাগতেছে তা গৌরাঙ্গ তোমার কেমন লাগতেছে?
না, আমার ভালো লাগছে। আর খিচুড়ি খুব ভালো হয়েছে। আজ মানে দেরি হয়ে গেছে একটু, তো তা কি বলবো, খিদে পেয়ে গেছিলো, প্রদীপ এসেছিলো, প্রদীপ বললাম ভাই তাহলে আবার ক্যামেরাটা ধর, আমি একটু খেয়ে নিই, কি করবো। আর প্রদীপের প্রদীপের নাহলে আমাকে দেখা যেত না, প্রদীপ না এলে আমি কিন্তু ক্যামেরার পিছনেই থাকতাম, আমি ক্যামেরার পিছনেই থাকতাম।
এই ক্যারেক্টটা পুরো প্রদীপ দা, ওই তো যদি না আসতো তাহলে আমি গৌরাঙ্গ দাকে দেখানো যেত না। ঠিক
তো যাই হোক, প্রদীপ এসছে বলে আমাকে দেখা গেল। ভাই তাড়াতাড়ি শেষ করা হবে, একটু খেয়ে নে।
একটু মাঠে যত গরু ছিল তারা বাড়িতে চলে গেছে, এদিকে পাখি তার বাসায় এসে ডাকতে শুরু করেছে। আমরা কিন্তু এখনো আমাদের বাসায় যেতে পারিনি। তাই আজকে আমাদের এই শেষ মুহূর্ত ভিডিওর। তো এখানে আমরা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হচ্ছে আর হয়েও গেছে প্রায়। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত, তাহলে দেখা হচ্ছে।
Next video.
বিদা, থালা ধুতে হবে না আজকে আমাকে।
হ্যাঁ বল যে ভাই।